আখড়ার ওখানে একটি shopping mall, eastern shopping mall, সেটির তিনতলায় মসজিদ, মসজিদের ওয়াশরুমে সে যায়, গিয়ে তার রক্তমাখা কাপড় চোপড় সে ওইখান থেকে যেটা নিয়ে আসে এটি সেটির ইয়ে ভেন্টিলেটর দিয়ে বাইরে ফেলে দেয় মর্মে পুলিশের কাছে স্বীকার করে। অতঃপর সে বাড়িতে গিয়ে তার রক্তমাখা স্যান্ডেল পরিত্যক্ত একটা বাড়ির সামনে ফেলে দেয় মর্মে স্বীকার করে। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আমরা রক্তমাখা তার প্যান্ট, শার্ট এবং জুতা এটা উদ্ধার করি। আর ঘটনাস্থল থেকে আলামত হিসাবে চাকু, পোতা এগুলো সহ আরও বেশ কিছু আলামত জব্দ করা হয়েছে। এ বিষয়ে একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। তার খালাতো বোন অর্থাৎ মরিয়ম বেগমের মেয়ে নুসরাত জাহান মিষ্টি বাদী হয়ে থানায় একটি মামলা রুজু করে। উক্ত মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাকে যথারীতি আইনের আওতায় সোপর্দ করা হয়েছে। আর অন্যান্য মামলার কার্যক্রম তদন্তাধীন আছে। এই পর্যায়ে এটির ঘটনার এ পর্যায় পর্যন্তই ছিল এটি ঘটনা, তদন্ত চলমান আছে। তদন্ত চলমান সাপেক্ষে তদন্তের অন্যান্য অগ্রগতির কার্যক্রম পরিচালিত হবে। এখানে উপস্থিত থেকে এই ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে পুনরায় আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই পরিসমাপ্তি করছি। Thank you.
পনেরো বছরের একটা।